আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আজকেও তোমাদের জন্য একটা বিকালের নাস্তার রেসিপি নিয়ে চলে এলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের কাছে দারুণ লাগবে। আর সবাইকে রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। তো ঝটপট কিন্তু বাসায় অল্প উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় এই বিকালের নাস্তা। চাইলে বাচ্চাদের টিফিন বক্সে বা লাঞ্চে বা বিকালের চায়ের ফাঁকে এই খাবারটা কিন্তু তৈরি করে খাওয়া যাবে। আর সেটা তৈরি করার জন্য প্রথমে আমাদের সিদ্ধ ডাল লাগছে। আমি এখানে একটু আদা রসুন আর লবণ আর হলুদ দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। সাথে এখানে শুকনো মরিচ নিয়েছি, দুইটা কাঁচা মরিচ, তারপর ধনে পাতা কুচি আর পেঁয়াজ কুচি নিয়েছি। তো শুকনো মরিচ আর হচ্ছে পেঁয়াজ কুচি, কাঁচা মরিচগুলো একসাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমি এটাকে আমার মতো লবণ দিয়ে আর ধনে পাতা দিয়ে আরও একটু ভালো করে মিক্স করে নিলাম। এখন এখানে একটু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। এটা দিয়ে আরও একবার ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এখানে যে সিদ্ধ করে রেখেছিলাম ডালটা, সেটা দিয়ে দিচ্ছি। আমরা যেমনভাবে মসুরের ডালের ভর্তা তৈরি করি, সেম একইভাবে প্রসেসিংটা হবে। তারপর এগুলাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আপনি চাইলে আরও একটু ধনেপাতা অ্যাড করতে পারেন। তাছাড়া আপনি এখানে অবশ্যই অবশ্যই জিরা পাউডার অ্যাড করবেন। তো আমি এখানে ছোট্ট চামচের 1 চামচ জিরা পাউডার অ্যাড করেছি। তো আপনারা পরিমাণ অনুযায়ী এটা জিরা পাউডারটা অ্যাড করার চেষ্টা করবেন। তো এখন আমি যে এখানে ময়দার ডো তৈরি করবো সেই জন্য ময়দা নিয়েছি এখানে প্রায় 200 গ্রামের মতো। সাথে আমি এখানে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আরও দিয়ে দিলাম 2 চামচ তেল। আমি এখানে টেবিল চামচ 2 চামচ নিয়েছি, এতে করে খাস্তাটা ভালো হবে। তো এই যে হাতে মুঠোবদ্ধ করলে যেরকম দলা বেঁধে আসে, তখন বুঝতে হবে যে এটা পারফেক্ট হয়েছে। তো এখন আমি পানি দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। তারপর 10 মিনিট আমি রেস্টে রেখে নিয়েছি। এখন আমি এটাকে একটা রুটির মতো বেলে নেব। তবে বেলে নেওয়ার আগে আরও একবার একটু ভালো করে মথে নেবেন। আর 10 মিনিট রাখার পরে এমনিতেই এই ময়দাটা খুব সফট হয়ে যায়, খুব ইজিলি এটা রুটি তৈরি করে নেওয়া যায়। তো আমি এটাকে 2 ভাগ করে নিয়েছি। এখন আমি একটা দিয়ে একটু ভালো করে একটা একদম পাতলা একটা রুটি বেলে নিব। তো রুটি বেলা শেষ, দেখুন কতটা পাতলা তৈরি করে নিয়েছি। তো যতটা সম্ভব হয় পাতলা করার চেষ্টা করবেন। এখন যে আমি ডালটাকে মিক্স করে রেখেছিলাম সেটা সুন্দর করে একদম রুটির সাথে মিক্স করে নিচ্ছি।
তো রুটির উপরে এই ডালটা দেওয়া হয়ে গেছে। এখন পরোটার মতো আমি পেঁচিয়ে নিব। যতটা সম্ভব হয় ধীরে ধীরে কাজটা করার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো আমি এটাকে একটু ভালো করে এটাকে রোল করে নিলাম। তো এখন একটা ছুরির সাহায্যে আমি এটা কেটে নেব। আপনি চাইলে স্ট্রেট কাটতে পারেন, তাছাড়া একটু বাঁকা করেও কাটতে পারেন। তো আপনার পছন্দ অনুযায়ী আপনি এইভাবে শেপগুলো দিয়ে নেবেন। তো আমি স্ট্রেট কেটে নিয়েছি। এখন কাটার পরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এটাকে আলতোভাবে একটু চেপে চেপে এটাকে সেট করে নিতে হবে। তো আপনি একটু চাইলে হাতে একটু ময়দা দিয়ে ভালো করে এটাকে এভাবে প্রেস করে নিতে পারেন। আর যতটা প্রেস করবেন ততটাই কিন্তু ক্রাঞ্চি হবে। তো আমি এখন একটু আলতোভাবে করে নিচ্ছি। যখন ফ্রাই করব তখন আরও একটু প্রেস করে তারপর এটাকে ফ্রাই করে নেব। তো ফ্রাই করার জন্য পর্যাপ্ত পরিমাণ তেল আমি এটাকে গরম করে নিচ্ছি। আর এই পাশে আমি একটা ডিম এটাকে ফেটে নিচ্ছি। এটাতে আমি একটু কোট করে নেব। তো এটাকে ভালো করে একটু ফেটে নিতে হবে। তো আমি এখানে দুইটা ডিম ইউজ করেছি, যেহেতু আমার এখানে একটু পরিমাণ বেশি তাই দুটো নিয়েছি। তো আমাদের এখানে ফেটানো হয়ে গেছে ডিমটা। তো আমি এখন এটাকে ভাজতে চলে যাব। তো এইটাকে এই স্ন্যাক্সটা এই যে ডিমের মধ্যে দিয়ে তারপর আমি এটা সরাসরি তেলের মধ্যে দিয়ে দেব। তো এটা কিন্তু এই সময় খুবই সফট থাকে, তো একটু সাবধানে দেওয়ার চেষ্টা করবেন। আর তেলটা যত গরম হবে ফ্রাই প্যানে ভাজতে ততটাই সহজ হবে। তো এভাবে সবগুলো আমি এক এক করে দিয়ে তারপর এখন এটাকে আমি মিডিয়াম হিটে এটাকে ভেজে নেব। তো এক পাশ হয়ে গেছে। এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে আরেকটু উল্টিয়ে দিচ্ছি। তো এটাকে একদম মিডিয়াম হিটে ভেজে নেবেন, একে তাড়াহুড়া করতে যাবেন না, এতে করে কিন্তু লেয়ারগুলা একদম পারফেক্ট ভাজা হবে না। তো আমি মিডিয়াম আঁচে রেখে ব্রাউন কালার করে তারপর এটাকে ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, এটা খেতেও খুব ভালোই লাগে। আর অল্প সময়ে ঝটপট এভাবে তৈরি করে নেওয়া যায় অনেকগুলো। আর চাইলে বিকালের নাস্তায়ও কিন্তু এটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। তো কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগে। তো আমি আরেকটা তৈরি করেছিলাম, সেটা একটু ধনিয়া পাতা দিয়েছি ডিমের সাথে। তো দুইটা দুইভাবে প্রেজেন্ট করলাম, যার কাছে যেমন লাগে আপনারা সেইভাবেই এটা তৈরি করে নিতে পারেন। তো।